আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের যে প্রথম অধ্যায়ের জ্ঞানমূলক প্রশ্ন 5 মিনিটে 5টা প্রশ্নের উত্তর খুব সহজে আলোচনা করার চেষ্টা করব। তো এইখানে 16 থেকে 20 পর্যন্ত প্রশ্ন 5টা, ইতিপূর্বে আমি 15টা প্রশ্ন 5টা 5টা করে 3টা ক্লাসে আলোচনা করেছি। তো প্রথম প্রশ্ন আজকের হচ্ছে টেলিমেডিসিন কি, স্মার্ট হোম কি, ই কমার্স কি, EFT বা ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার কি এবং বুলেটিন বোর্ড কি, এগুলি আলোচনা করব। যাই আলোচনা করার জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। প্রথম প্রশ্নটি লক্ষ্য করি আজকের আলোচনার, টেলিমেডিসিন কি? তো টেলিমেডিসিন হচ্ছে তথ্য প্রযুক্তি ব্যবহার করে দূরবর্তী কোনো চিকিৎসকের কাছ থেকে অনলাইনে স্বাস্থ্যসেবা গ্রহণ করা। তথ্য প্রযুক্তি ব্যবহার করে দূরবর্তী কোনো চিকিৎসকের কাছ থেকে অনলাইনে স্বাস্থ্যসেবা গ্রহণ করা, এটাকে বলা হয় টেলিমেডিসিন। টেলিমেডিসিন যেমন আমরা অনেক সময় টেলিমেডিসিনের মাধ্যমে বিদেশে অবস্থানকারী কোনো বিশেষজ্ঞ ডাক্তারের কাছ থেকে আমরা চিকিৎসা সেবা নিতে পারি, এই সিস্টেমটাকে বলা হয় টেলিমেডিসিন। এরপরে আরেকটা প্রশ্ন, স্মার্ট হোম কি? স্মার্ট হোম হচ্ছে এমন একটি বাসস্থান যেখানে রিমোট কন্ট্রোলিংয়ের মাধ্যমে বিভিন্ন ডিভাইস নিয়ন্ত্রণ করা হবে, যেমন এসি, লাইট, লাইটিং, ফ্যান, তারপরে আরও অন্যান্য যে সমস্ত ইলেকট্রনিক ডিভাইস আছে সেগুলিকে রিমোট কন্ট্রোলিংয়ের মাধ্যমে অ্যাপসের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যাবে। এই ধরনের হোমকে স্মার্ট হোম বলে। যেমন আমি এখানে একটা চিত্র লক্ষ্য করি, এই যে মোবাইল অ্যাপসের মাধ্যমে বিভিন্ন বাড়ির বিভিন্ন, বিশেষ করে এই ল্যাপটপ থেকে শুরু করে ফ্যান, এসি, তারপর হচ্ছে কি লাইটিং, তারপর হচ্ছে কি যে আরও বিভিন্ন সিকিউরিটি সিস্টেম, সব কিছু নিয়ন্ত্রণ করা যাবে অ্যাপসের মাধ্যমে বা রিমোট কন্ট্রোলিংয়ের মাধ্যমে। এই সিস্টেমটাকে, এই ধরনের হোমকে স্মার্ট হোম বলে। যেমন আমি অফিসে চলে গেছি, তো আমার বাড়ির টেলিভিশনটা বন্ধ করতে মনে নাই, তো অফিসে যে মনে হয়েছে টেলিভিশনটা তো বন্ধ করা হয়নি, বাসায় কেউ নাই, তো ইচ্ছে করলে ওখান থেকেও আমি বন্ধ করতে পারি। যদিও এই সিস্টেমটাকে IoT বলা হয়, যে দূর থেকে ডিভাইসকে নিয়ন্ত্রণ করা। আর একটা বাসা বাড়িতে বিভিন্ন ডিভাইস নিয়ন্ত্রণ করার সিস্টেম এই smart home. Smart home. E commerce কি? ই কমার্স হচ্ছে, এর পূর্ণরূপ হচ্ছে ইলেকট্রনিক কমার্স। ইলেকট্রনিক কমার্স ই কমার্সের পূর্ণরূপ। আর সংজ্ঞা লিখতে চাইলে এইভাবে লিখতে পারি, অনলাইন মাধ্যমে ব্যবহার করে বা অনলাইন মাধ্যমে ক্রয় বিক্রয় করা বা ব্যবসা বাণিজ্য সম্পন্ন করাকে ই কমার্স বলে। অনলাইন ব্যবহার করে ব্যবসা বাণিজ্য সম্পন্ন করাকে ই কমার্স বলে।
যেমন এই যে বিভিন্ন ধরনের ই-কমার্সের কিছু প্ল্যাটফর্ম রয়েছে, বিক্রয়.com, তারপরে Rokomari.com, Priyoshop.com, clickbd.com, এখনই.com, আজকের deal.com, Daraz.com। তো আমি কিন্তু প্রচারের জন্য এটা বলছি না, উদাহরণ দেওয়ার জন্য বলছি। তোমরা আবার ভেবো না এটাকে মনে প্রমোশন করতেছি, আসলে সেটা না, উদাহরণের জন্য আমি এখানে উপস্থাপন করেছি। পরের প্রশ্ন, ইএফটি কি? ইএফটির পূর্ণরূপ হচ্ছে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার। যেমন আমাদের বেতন আমি সাবমিট করার সাথে সাথে অটোমেটিক আমার অ্যাকাউন্টে জমা হয়ে যায় একটি নির্দিষ্ট সময় পর। ব্যাংকে যারা কর্মকর্তা থাকে তাদের কোনো সহায়তা ছাড়াই এই যে আধুনিক ব্যবসা বাণিজ্যে পরিচালনার জন্য ইএফটি পদ্ধতিতে অর্থের লেনদেন সম্পন্ন হয়, যেখানে ব্যাংকের কর্মীদের হস্তক্ষেপ ছাড়াই অ্যাকাউন্টে অর্থ জমা হয়। অর্থাৎ ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে অটোমেটিক আমার অ্যাকাউন্টে অন্য অ্যাকাউন্ট থেকে টাকা জমা হবে ইলেকট্রনিক কমান্ডের মাধ্যমে, এখানে কারো হাতের প্রয়োজন নাই। যে সিস্টেমটাকে বলা হয় EFT, electronic fund transfer. Fund transfer বলতে মানি ট্রান্সফার বোঝায়। বুলেটিন বোর্ড কি? তো বুলেটিন বোর্ড হচ্ছে ইন্টারনেট ব্যবহার করে এই বিজ্ঞাপনের মাধ্যম। এই যে বুলেটিন বোর্ড হলো ইন্টারনেটে বিজ্ঞাপন প্রদানের একটি ইলেকট্রনিক ব্যবস্থা। যেমন ব্রেকিং নিউজের মাধ্যমে আমরা বিশেষ করে ইন্টারনেটে বিজ্ঞাপন দিয়ে থাকি। তাই বলা হয়েছে বাৎসরিক একটি নির্ধারিত ফি প্রদানের মাধ্যমে বুলেটিন বোর্ডে বিজ্ঞাপন দেওয়া হয়ে থাকে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল পাঁচটি আলোচনা। আজান দিচ্ছে সেজন্য আমি একটু দ্রুত শেষ করে দিলাম। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।